উনতিরিশে জুন দু হাজার পঁচিশ শুক্র রাশি পরিবর্তন করছে, নিজের রাশি বৃষ রাশিতে অবস্থান করবে জুলাই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। শুক্রদেবের এই গোচর তিনটি নক্ষত্রের উপর হবে, কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র। তো শুক্রদেবের এই রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব ফেলবে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। কোন দিক থেকে বৃশ্চিক রাশি লাভবান হচ্ছে, কোন দিকে আবার বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার করতে হবে বৃশ্চিক রাশিকে এই সময়কালে, যাতে এর সুফলে আরও বৃদ্ধি করা যায়। তো যাই হোক, সবার প্রথমে অনুষ্ঠানটি শুরু করার পূর্বে সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর একটি সাধারণ আলোচনা করা হচ্ছে, এটা কারোর ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই আলোচনা করা হচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রদেব, শুক্রদেবের এই গোচর সপ্তম ঘরে হচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তো সপ্তম ঘরে শুক্র কিন্তু ভালো ফল দেয় না, শুক্র সপ্তম ঘরে ভালো ফল দেয় না, দাম্পত্য জীবন অশান্তি, গণ্ডগোল, মানে একটা এরকম পরিস্থিতি তৈরি করে শুক্র সপ্তম ঘরে। আবার অর্থের দিক থেকে যথেষ্ট ভালো পজিশন করে, কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা উল্টো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘরেই শুক্র তৈরি করে মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ। এটা পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ রাজযোগ, মালব্য রাজযোগ, যেটা শুক্র দ্বারা তৈরি হয়। তো শুক্র সপ্তম ঘরে অবস্থান করে অনেক কিছুই দিবে এবার বৃশ্চিক রাশিকে। এবং শুক্রের যে পরিবর্তনটা এই পঁচিশে জুলাই পর্যন্ত এই সপ্তম ঘরে অবস্থান করবে এবং রাশির উপর দৃষ্টি থাকবে। আর রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলও তিরিশ তারিখে নক্ষত্র পরিবর্তন করবে। মঙ্গল তো আগে ছিল মঘা নক্ষত্রে এবং কেতুর সাথে জুতি তৈরি করেছিল কর্মের ঘর, যেটা সিংহ রাশিতে। তো মঙ্গলও কিন্তু তিরিশ তারিখ নক্ষত্র পরিবর্তন করে চলে আসছে একদম শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে। এবার শুক্রের নক্ষত্রে এই মঙ্গল বাইশে জুলাই পর্যন্ত অবস্থান করবে এবং তেইশে জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত থাকবে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, ওটা সূর্যের নক্ষত্রই গেল। আবার এই ঘরে কিন্তু কেতু অবস্থান করছে কর্মের ঘরে, কেতুও কিন্তু মাসের শেষে কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে কেতুও আবার এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তাহলে এইখানটাতে কিন্তু একটা খুব ভালো অবস্থান হচ্ছে, কারণ শুক্র যে রাশি পরিবর্তনটা করেছে তিনটি নক্ষত্রের উপর শুক্র তার গোচরটা সম্পন্ন করবে। কৃত্তিকা নক্ষত্র উনতিরিশে জুন কৃত্তিকা নক্ষত্রেই থাকছে, কৃত্তিকা নক্ষত্র থেকেই রাশি পরিবর্তন হচ্ছে শুক্রের। এবার জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত কৃত্তিকা থেকে আট তারিখে চলে আসবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্র চন্দ্রমার নক্ষত্র, চন্দ্রমা হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি।
তারপর হচ্ছে উনিশে জুলাই পর্যন্ত থাকবে রোহিণীতে। আর কুড়ি জুলাই মাসের কুড়ি তারিখে চলে আসবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, আর অধিপতি দেবতা সোম অর্থাৎ চন্দ্রমা। তাহলে মঙ্গলের নক্ষত্রেও কিন্তু শুক্র অবস্থান করবে কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই বৃশ্চিক রাশিতে, যেটা হচ্ছে মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে সপ্তম ঘরে। তারপরে আবার রাশি পরিবর্তন করবে মৃগশিরাতে থেকে। তাহলে কি হচ্ছে যে শুক্র একদিকে মালব্য রাজযোগ তৈরি করছে, আবার শুক্রের নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, একদম গোটা মাস প্রায় থাকবে। তাহলে সব দিক থেকে এখন এই সময় যথেষ্ট ভালো বৃশ্চিক রাশি। আর সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে বৃশ্চিক রাশির গ্রহের অবস্থান সব থেকে ভালো, গ্রহের অবস্থান খুবই ভালো একটা জায়গায় এসছে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করা মানে গভীর জ্ঞান, গভীর বিদ্যা, রিসার্চ, অনেক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকেও বিশেষ সহযোগিতা এবং অর্থনৈতিক আনএক্সপেক্টেড অর্থ, এই সমস্ত কিছু মানে ইঙ্গিত দিচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্য অবস্থান করছে কর্মের ঘরের অধিপতি, এবং সূর্যও আবার মাসের মধ্যভাগে মধ্যভাগে রাশি পরিবর্তন করবে, চলে আসবে একদম ভাগ্যের ঘরে, কর্মের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করবে, বুধের সাথে জুতি তৈরি করবে। বুধের অবস্থান তো ভাগ্যের ঘরে রয়েছে, সত্তর দিনের বুধের পরিবর্তন। বুধ হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টম অষ্টম বলছি, হ্যাঁ অষ্টম, আর ওদিকে হচ্ছে লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। তাহলে এই অবস্থানটাও যথেষ্ট ভালো, একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসেছে দেবগুরু বৃহস্পতির সাথে, এবং সূর্য অবস্থান করবে বুধের সাথে, বুধাদিত্য যোগ, কর্মের ঘরে আর লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে জুতি তৈরি করবে, যথেষ্ট ভালো। আর ওদিকে রাশির অধিপতি মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে কেতুর সাথে। তো যাই হোক, গ্রহদের অবস্থান যথেষ্ট একটা ভালো মানচিত্র তৈরি করেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। শনিও এই মাসে আবার বক্রি হয়ে যাচ্ছে তেরো তারিখে, পঞ্চম ঘরে শনি শনি বক্রি হচ্ছে, যেটা হচ্ছে মীন রাশিতে। রাহু চতুর্থ ঘর অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে থাকছে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে থাকছে। একটা নক্ষত্রগত পরিবর্তন এবং রাহুর উপর দৃষ্টি অনেক কিছু ইঙ্গিত করছে এখন এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে প্রতিটা ক্ষেত্রেই ধৈর্য ধরে চলতে হবে, কারণ শনি যে জায়গাতে অবস্থান করছে, শনি কিন্তু এটাই বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে হিসাব করেই চলতে হবে, যে কোনো হিসাব ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে, হিসাবকে অবহেলা করা যাবে না। কাগজপত্রের যেখানটাতে প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ শনি যে পঞ্চম ঘরে অবস্থান করছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনি কিন্তু তৃতীয় ঘর এবং চতুর্থ ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে। তো তৃতীয় ঘরটা কি? ডকুমেন্টেন্সি, কাগজপত্র এগুলো বুঝায়। পঞ্চম ঘরে অবস্থান করছে শনি, তাহলে শিক্ষা জিনিসটাও উঠে আসছে। অর্থাৎ যেখানটাতে লেখাপড়ির ব্যাপার রয়েছে সেখানটাতে অবশ্যই লেখাপড়ি করতে হবে। বুধ ভাগ্যের ঘরে অবস্থান করছে, লাভের ঘরের অধিপতি, বুধ তো ম্যানেজমেন্ট করবে, দেখিয়ে দিবে অমুক জায়গায় অমুক ক্ষেত্রে লাভ, কিন্তু ওই যোগাযোগ বা লেখাপড়ি কাগজের মাধ্যমে করতে হবে, মুখের কথা তো হবে না।
এই জিনিসটাও বোঝাচ্ছে। তো যাই হোক, শুক্র এই সপ্তম ঘরে অবস্থান করছে, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে উনতিরিশে জুন কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে এই শুক্রদেব। এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে মালব্য রাজযোগ তৈরি করেছে সপ্তম ঘরে। তো কৃত্তিকা নক্ষত্রে এই যে থাকবে উনতিরিশে জুন থেকে জুলাই মাসের একদম সাত তারিখ পর্যন্ত, তাহলে এই সময়কালে সূর্য কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথেই, এবং সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি। শুক্রের এই সূর্যের নক্ষত্রে অবস্থান এবং শুক্র সপ্তমপতি এবং দ্বাদশপতি হয়ে এই জিনিসই কিন্তু বোঝাচ্ছে যে এই সময়কালে কর্মক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন, তবে প্রমোশনের মাধ্যমে। এবং যারা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন বা বিদেশ সংক্রান্ত কাজের চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। এবং সূর্য এ সময় দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে, আকস্মিকভাবে কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের বহুদিন ধরে চেষ্টা করছেন বা গোপনে যোগাযোগ করছেন, ধরাধরি করছেন একটা কাজের জন্য, তাদের কিন্তু কর্মলাভের প্রবল সম্ভাবনা এ সময় থাকছে এই বৃশ্চিক রাশির। কিংবা যারা বিমা সংক্রান্ত কাজে ফেসে গেছিলেন, যে কোনো একটা কাগজপত্রের জন্য বিমা সংক্রান্ত কাজগুলো হচ্ছিল না, বা কোনো প্রভিডেন্ট ফান্ড বা সরকারের দিক থেকে কোনো একটা অর্থ পাওয়া যাচ্ছিল না বহু চেষ্টা করে, সেই জিনিসটাও কিন্তু হতে পারে এই সময়কালে। কর্মসূত্রে বিদেশ যাত্রা রয়েছে, সেটা সরকারি হোক বেসরকারি হোক বা নিজের কর্ম পার্সোনাল কর্মের দ্বারাও কিন্তু এই সময়কালে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। তবে এটাও ঠিক, কর্মক্ষেত্রে কোনো রকমভাবে মানে অধৈর্য জিনিসটা নিয়ে আসলে চলবে না এবং নিজের গোপন জিনিসটাকে কারোর সাথে শেয়ার করা যাবে না, কারণ কর্মের ঘরে কিন্তু আবার কেতু অবস্থান করছে। কেতু থেকে গোপন জিনিসটাকে দেখা হয় এবং সূর্য অষ্টম ঘরে অবস্থান করছে, তো অষ্টম ঘর থেকে গোপন জিনিসটাকেও দেখা হয়। অর্থাৎ গোপন কিছু নিজের কর্মক্ষেত্রে নিজের কলিগদের সাথে বা কারোর সাথে শেয়ার জিনিসটা করা যাবে না যতক্ষণ পর্যন্ত সাকসেস হচ্ছে না। এরপরে জুলাই মাসের আট তারিখে রোহিণী নক্ষত্রে অবস্থান করবে শুক্রদেব। শুক্র রোহিণী অবস রোহিণী নক্ষত্রে অবস্থান করবে, সপ্তমপতি শুক্র, আর ওই রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রমা। চন্দ্রমা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, তাহলে ভাগ্যের ঘরের অধিপতিতে সপ্তমপতির অবস্থান। রোহিণী নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ব্রহ্মদেব। এই নক্ষত্রে আমাদের সবার পূজনীয় পরম প্রেমময় দয়াল আমাদের শ্রীকৃষ্ণ ভগবানই তো জন্ম নিয়েছিলেন, এই নক্ষত্রে আবির্ভূত হয়েছিলেন। তো এই নক্ষত্রের একটা বিশাল ক্ষমতা রয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্রে আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়কালে। একটা ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বয়স চট করে বোঝা যায় না যে কত বয়স। অর্থাৎ এই সময়কালে একটা কিন্তু যারা বিবাহের বা দাম্পত্য জীবনে যারা রয়েছেন তাদের মধ্যে একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, খুবই একটা ভালো, একটা খুব ভালো অ্যাডভেঞ্চার লাইফ থাকতে যাচ্ছে এই সময়কালে। এবং যারা যারা বিয়ের পিঁড়িতে এখনও পর্যন্ত বসেনি তাদের জন্য একটা বিবাহের সম্বন্ধ এই সময়কালে আসার সম্ভাবনা থাকছে এবং বিবাহ পাকাপাকি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময়কালে মানে যদি আপনি স্ত্রী হন আর আপনার হাজব্যান্ডের জন্মছকে শুক্র সপ্তম ঘরে মালব্য নামক রাজযোগ তৈরি করেছে, তাহলে গিফট করা উচিত। বা আপনি যদি পুরুষ হন, আপনার স্ত্রীর জন্মছকে এই যোগ রয়েছে, তাহলে কোনো ভালো জিনিস গিফট করা উচিত, তাহলে কিন্তু যথেষ্ট শুক্র এখানটাতে বলবান অবস্থায় থাকবে এবং যথেষ্ট ভালো ফল দিবে। এবং জীবনসাথীর যে কর্মই করুক সেই কর্মে কিন্তু আর্থিক উন্নতি রয়েছে। ব্যবসা ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, বিশেষ করে স্ত্রীবর্গীয় ব্যবসা, যেরকম কসমেটিকের ব্যবসা, অলংকার, জুয়েলারি, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত দিকে যথেষ্ট ভালো। আবার যারা খাবারের কাজে যুক্ত রয়েছেন, মিষ্টান্ন কাজে, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্যও ভালো। আবার যারা ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য এই গোচরটা এই রোহিণী নক্ষত্রে খুবই একটা ভালো পজিশন হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। অর্থাৎ এই সময়কালে একটা খুবই ভালো উপলব্ধি করতে পারবে নিজের জীবনের, নিজের জীবনটাকে উপভোগ করতে পারবে, যেটা বিগত দিনে হারিয়ে গেছিলো। শনির ঢাইয়া চলাকালীন রাহুর একটা বাজে অবস্থান ছিল, চারিদিক থেকে মানে একটা নাজেহাল অবস্থায় পড়েছিল এই বৃশ্চিক রাশি। কিন্তু বর্তমানে যে গ্রহের অবস্থানগুলো হচ্ছে এবং আগামী দিনে যেগুলো পরিবর্তনগুলো হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন হবে। কারণ বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলও কিন্তু সরে যাবে এই মাসের শেষের দিকে, একদম লাভের ঘরে চলে আসবে। সূর্যের অবস্থানটা ভালো তো ভালো হতে যাচ্ছে। সূর্যের তো প্রত্যেকটা পরিবর্তন এখানটাতে ভালো হবে একদম তিন মাস পর্যন্ত। ভাগ্যের ঘরে অবস্থান, কর্মের ঘরে অবস্থান, তারপর লাভের ঘরে অবস্থান, খুবই ভালো পরিবর্তন হতে যাচ্ছে আগামী দিনে। এবং শুক্রেরও পরিবর্তন হবে মাসে, এই মাসের শেষের দিকে গুরুর সাথে অবস্থান করবে, দুই গুরু একসাথে একটা খুব ভালো অবস্থান হতে যাচ্ছে। এবং এই সময়কালে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, কারণ শুক্র যে সময় রোহিণীতে অবস্থান করবে সে সময় আবার কিন্তু সূর্যও রাশি পরিবর্তন করে বুধের সাথে অবস্থান করবে, কর্মের ঘরের অধিপতি হয়ে অবস্থান করবে বুধের সাথে। তো বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তো উচ্চশিক্ষার দিক থেকেও যথেষ্ট সাপোর্ট করবে। উচ্চশিক্ষাতে নিজের প্রতিভা, নিজের গুণগুলো উঠে আসবে এবং সফলতা পাবে। এবং এই সময়কালেও কিন্তু নিজের কর্মক্ষেত্রে যারা কর্মের চেষ্টা করছেন তারা কিন্তু কর্মলাভ হবার মানে কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা এই সময়েও থাকছে। অর্থাৎ এই নক্ষত্রে থাকাকালীন চারিদিক থেকে উন্নতির একটা জোয়ার এই সময়কালে বৃশ্চিক রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। এরপরে জুলাই মাসের কুড়ি তারিখে মঙ্গল অবস্থান করবে, মঙ্গল বলছি শুক্র অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্রে, এখানটা তো চন্দ্রমার কানেকশন আসছে, যেহেতু অধিপতি দেবতা চন্দ্রমা, তাহলে ভাগ্যের ঘরের অধিপতি এবং রাশির অধিপতির নক্ষত্র অবস্থান, তো এটাও একটা ভালো অবস্থান। কারণ মঙ্গল হচ্ছে রাশির অধিপতি যেরকম, সেরকম ষষ্ঠ ঘরের অধিপতি। আবার এদিকে শুক্র যেরকম সপ্তম ঘরের অধিপতি, সেরকম আবার দ্বাদশ ঘরের অধিপতি। অর্থাৎ এই সময়কালে একটা কীরকম জিনিস ঘটবে সেটা হচ্ছে যারা কোর্ট কেস মোকদ্দমায় ভুগছেন এতদিন, সেই জায়গাটাতে জয় জয়ের দিকটা নিশ্চিত হবে। কারণ ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল, আবার শুক্র দ্বাদশ ঘরের অধিপতি, তাহলে এই যে একটা কানেকশান এখানটাতে উঠে আসছে, তো এইগুলো জিনিস ভালো হবে। তারপরে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে এই সময়কালে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের গ্রিন কার্ড, ভিসা, তারপরে পাসপোর্টজনিত সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো দূর হবে এই সময়কালে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে, জায়গা জমি সেল পারচেসের কাজ। তারপরে বিশেষ করে খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসা, ক্যাটারিং, তারপরে রেস্টুরেন্ট, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কিংবা এই সমস্ত খাবারের প্রোডাক্টই ইম্পোর্ট কিংবা এক্সপোর্ট করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো হবে। মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে শুক্র, আর শুক্র শুক্র শুক্রের নক্ষত্রে আবার মঙ্গল অবস্থান, এটা মানে খুব ভালো সময়। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা, মান সম্মান এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই মৃগশিরা নক্ষত্র সব কিছুই ভালো, গতি দিবে। মৃগশিরা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে হরিণ। তো হরিণ কি কর্মক্ষেত্রে একটা দুরন্ত গতি জিনিস চলে আসবে, এটা ঠিক, গতি চলে আসবে, প্রতিভা জিনিসটা চলে আসবে, শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি করবে। কারণ হরিণের নাভিতে যে কস্তুরি থাকে তার গন্ধে হরিণও পাগল, একটা খোঁজ প্রকৃতি, গবেষণা, রিসার্চ, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট সফলতা পাবে। কিন্তু মুশকিলটা হয়ে যায় যে মৃগশিরা নক্ষত্রে এখানেতে বিশ্বাসঘাতকতা জিনিসটা হয়। তো অতএব নিজের লোক বা বাইরের লোকের কাছ থেকে বিশেষভাবে সাবধান, বিশ্বাসের জায়গা থেকে, টাকা পয়সার ব্যাপার হোক বা নিজের কর্মস্থলে এই জিনিসটা, কারণ মঙ্গলের মঙ্গল তো অবস্থান করছে কর্মের ঘরে, তাহলে কর্মক্ষেত্রে কিন্তু একটা বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়। অতএব এই জায়গা থেকে যথেষ্ট সাবধান। এই সময়কালে কারো অথরাইজ জিনিস নেওয়া যাবে না, যে কারো দায়িত্ব নিয়ে নিলাম কর্মক্ষেত্রে বা কাউকে টাকা পয়সা দিয়ে ধার দেনা দিয়ে দিলাম, কারণ মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, ঋণ জিনিসটা উঠে আসছে। অতএব টাকা পয়সার ব্যাপারে বিশেষ সাবধানে থাকাই উচিত। এই সময়কালে আবার কর্মক্ষেত্রে বিপরীত মানে লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ, স্ত্রী হলে পুরুষ, পুরুষ হলে স্ত্রীর প্রতি বিশেষ আকর্ষণ আসবে, অর্থাৎ নিজের চরিত্রের দিক থেকেও যথেষ্ট সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশিকে। তো শুক্রের এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। তো যাই হোক, আমি তো আলোচনা করলাম। এবার অনেক দাদা ভাই বন্ধু দিদিদের জন্মছকে হয়তো গ্রহদের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের আশেপাশে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথে যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, সমাজে আরও বড় বড় জ্যোতিষী রয়েছে, তাদের কাছেও আপনারা আপনাদের কুষ্টি অবশ্যই বিবেচনা করবেন, মানে দেখাবেন আর কি। আর এই সময়কালে কোন উপাচার করবে? হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনিদেব বক্রি হচ্ছে, শনি থেকে সেবা জিনিসটাকে বোঝায়, অতএব শনি যে কোণে অবস্থান করছে সেটা ধর্মত্রিকোণ, অর্থাৎ ধর্মের প্রতি সেবা অবশ্যই দিতে হবে। যেরকম কোনো মন্দির অপরিষ্কার রয়েছে সে মন্দিরকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন, যে মন্দির ভগ্ন অবস্থায় রয়েছে তাকে মেরামতি করার দায়িত্ব নেবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন।
গুরু অষ্টম ঘরে অবস্থান করছে, আধ্যাত্মিক জগৎ, অতএব গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। কর্মের অধিপতি সূর্য, সূর্যের কর্মের ঘরের অধিপতি, মান সম্মান যশ খ্যাতি সব সূর্য, অতএব সূর্যদেবের উপাচার করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন প্রত্যেকদিন, পিতার আশীর্বাদ নেবেন এবং তার সাথে প্রতি শুক্রবার করে মা ভগবতী মার আরাধনা করবেন, লাল পুষ্প অর্পণ করবেন মা ভগবতী মাকে। এবং এই সময়কালে অবশ্যই নিজের লাইফ পার্টনারকে যথেষ্ট সম্মান করবেন এবং প্রশংসা করবেন, তার সাথে উৎসাহ দিবেন এবং অবশ্যই লাইফ পার্টনারকে কিছু না কিছু গিফট করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাওয়া যাবে। তা আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।